আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত নাজিরিন, সামিন, শ্রোতা ভাই ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, কথাগুলো মন দিয়ে শুনছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, দেশে বিদেশে শান্তিতে রাখুক। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি এবং দোয়া করবেন যেন ভালো থাকতে পারি এবং সুন্দরভাবে মানুষের সেবা করতে পারি, খেদমত করতে পারি। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আলোচনা করব একটা রোগী যে নাকি জিন এবং জাদুতে আক্রান্ত। এই রোগীটা আমাদের স্থানীয় একজন লোক, যুবক লোক, হাট্টা কাট্টা জোয়ান মর্দ এক যুবক লোক। তো লোকটা আমার কাছে আজ থেকে ছয় থেকে সাত মাস আগে এসেছিল একবার। তো আমি তার হাজিরা দেখে তাকে বলছিলাম যে আপনার এই সমস্যা, এবং তার কাছে একটা অ্যামাউন্ট বলা হয়েছে খরচের, চিকিৎসার খরচ। তো সে বলছিল যে আমার কাছে এত টাকা নাই, আমি আপনাকে এই দিব। আমি বললাম যে ভাই, এত অল্প খরচতে চিকিৎসা দেওয়া যাবে না, আপনি আরেকটু বাড়ান, আসেন, চিকিৎসা দিয়ে দেব। এরপর থেকে সে আমার সাথে যোগাযোগ নাই, সে চলে গেছে। ইতিমধ্যে এই ছয় সাত মাসের মধ্যে সে দুই তিনজন কবিরাজ দেখাইছে, হুজুর দেখাইছে। কিছুদিন ভালো থাকে, আবার সে আগের মতো হয়ে যায় তার অবস্থা। তোমাকে সে বলল যে আমি এক কবিরাজের পাল্লায় পড়ে গেছিলাম, আমি তার সাথে কথাবার্তা বলাতে কেমন যেন আমি একটা তার প্রতি একটা নরম মায়া মায়াবী হুম মায়া জাদুতে পড়ে গিয়েছিলাম, বশ হয়ে গেছিলাম। সে আমাকে বলল যে আপনার এই সমস্যার জন্য আমাকে বিশ হাজার টাকা দিতে হবে, দুই বস্তা চাউল দিতে হবে, একটা খাসি ছাগল বকরি দিতে হবে, আরও অনেক কিছু চাইছে। তো সে বলে যে আমি রাজি হয়ে গেলাম তার কথায়। রাজি হয়ে যথারীতি টাকা পয়সা সব কিছু দেওয়া শেষ।
তারপর রোগী আবার অসুস্থ হয়ে গেছে। এরকম আরও কয়েক জায়গায় গেছে, অনেক আমল ঠামল দিচ্ছে, কিন্তু এত আমল তো তারা করতে পারে না, পাবলিক মানুষ, লেখাপড়া নাই, আরবি জানে না, বোঝে না। অবশেষে সে কয়েক জায়গা থেকে এরকম চিকিৎসা নিয়ে ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে সে আমার কাছে এসছে গতকাল তেইশ তারিখ, তেইশ ছয় দুই হাজার পঁচিশ। তে এসে বললো যে ভাই আমার এই অবস্থা, আমি আপনার কাছে অনেকদিন আগে আসছিলাম একবার, ছয় সাত মাস আগে, তো এই ঘটনা ঘটছে, তো এখন আমার একটু চিকিৎসা দেন, আমি একটু সুস্থ হয়ে বেঁচে থাকি। এরপরে তার সাথে দীর্ঘ আলোচনা করার পরে বিভিন্ন রকমের কথাবার্তা হওয়ার পরে চিকিৎসায় আমরা রাজি হয়েছি এবং চিকিৎসা করতেছি। তখন এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে কোরআনের চিকিৎসাটাই হলো জিন এবং জাদুর রোগীদের, বানমারা রোগীদের আসল চিকিৎসা। ফকির, কবিরাজ, তান্ত্রিক এদের কাছে কোরআনের কোনো পুঁজি নাই, এরা যে চিকিৎসা দেয় এদের কাছে আছে তান্ত্রিক জিন, বশ করা জিন, সাধনা করা জিন, কিছু কুফরি কালাম, কিছু নাজায়েজ তৈজসপত্র, সরঞ্জামাদি, হারাম কিছু জিনিসপত্র, এইগুলি দিয়ে তারা চিকিৎসাপত্র দিয়ে থাকে। কুফরি কালামের আসবাবপত্র, হুম, বশীকরণ করে, এটা করে ওটা করে, চালান দেয়, এই জিনিসগুলি কিছু আছে। অর্থাৎ হারামি কাজ, কোনো হালাল কাজ না। ওরা এত লোভী যে আপনি যদি বলেন যে অমুকের একটা বউ আমার, অমুকের বউটা আমার পছন্দ, ওই বউটা তার কাছে ছুটাই না, আমার দেওয়ান লাগবে, আমি তার সাথে পাঁচ দিন থাকবো, দুই দিন থাকবো, একদিন থাকবো, তা আপনার সাথে অর্থের বিনিময়ে অর্থ নিয়ে সে চুক্তিবদ্ধ হয়ে ওই বউটা কুফরি কালাম করে সে তান্ত্রিক জিন লাগাই দিয়ে চালান দিয়ে ওই বউটা নিয়ে আসবে। এগুলি করে। আবার বলেন যে অমুক আমার শত্রু, ওরে বান মেরে মেরে ফেলাও, ওরা তাও করে। কাউকে তিনশো পাঁচশো টাকা করে দেয়, আবার কারোর কাছে সুযোগ পেলে তিরিশ হাজার পঞ্চাশ হাজারও নেয়, ঝোপ বুঝে কোপ মারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, আমিন। আমরা আবার ওইগুলি করি না। অনেকেই অনেক আবদার নিয়ে আসে, আমরা নাকচ করে দিই, বলে যে শরীয়তের বিরোধী কোনো না যায় হারাম কাজ আমাদের দ্বারা সম্ভব না, আপনি কোটি টাকা দিয়ে দিলেও না, টাকা পয়সা আজ আছে কাল নাই, কাজ ভালো হলে এটা থাকবে সৎকে জারিয়া হিসেবে। আজকে যদি আমি একজনকে সুন্দর কোরআনের এবং হাদিসের চিকিৎসাটা দেই, আর এই লোকটা যদি সুস্থ হয়ে ওঠে, আল্লাহর রহমতে তার মুখ দিয়ে তো কোরআনের কথাই বের হবে, তার মুখ দিয়ে তো আলেম ওলামার কথাই বের হবে, নবীজির হাদিসের কথাই বের হবে। এই জন্য আমরা আমাদের আখিরাতটা সামনে রাখি।
হুম, দুনিয়াতে চলতে হইলে মাল সামানা টাকা পয়সার দরকার আছে, তা বলে না যায় হারাম পন্থায় কোনো উপার্জন হোক বা এটা জমা করি, এটা বাচ্চাদের জন্য রেখে যাই, এরকম কামনা করি না। তো ওনার সমস্যা হলো চালান জিনের সমস্যা, জিন চালান দেওয়া আছে। টার্গেট হলো ওনাকে কিল করা, হত্যা করা। এখন এমন অবস্থা আসছে, ব্যবসা বাণিজ্য সব লাটে উঠছে, মনের মধ্যে শান্তি নেই, মাথার মধ্যে শান্তি নেই, ঘরে ঢুকতে পারে না, ঘরের মধ্যে শান্তি নেই, ঢুকলে আলাদা জ্বালা। আবার ছোটো বাচ্চা আছে, না জানি কোনো সময় বাচ্চাকে অ্যাটাক করে। বাড়িতে জিন চালান দিয়ে রাখছে, দোকানে জিন চালান দিয়ে রাখছে, ওনার শরীরে জিন চালান দিয়ে রাখছে। এই হলো অবস্থা। যাই হোক, পরে আমি ওনাকে প্রাথমিক অবস্থায় যে চিকিৎসা দিছি, তাতে অনেক জিন ধরা পড়ছে। প্রথমে প্রথমেই পঞ্চাশটা জিন ধরা পড়ছে। এরপরে পর্যায়ক্রমে আরও চালান দেওয়া হবে, আরও ধরা পড়বে। বান জাদুটোনা, কুফরি কালাম, তাবিজ কবজ বহুত কিছু আছে, সব কিছু পাওয়া গেছে। এরকম দুই তিনবার চালান দিয়ে দেখা লাগবে, হাজিরা দিয়ে দেখা লাগবে যে সব কিছু শেষ হয়েছে কিনা। সব কিছু শেষ হয়ে গেলে ওনার বাড়ি বন্ধ, শরীর বন্ধ দিয়ে দিলে, দোকান বন্ধ দিয়ে দিলে আল্লাহর রহমতে যত বড় কঠিন তান্ত্রিক ইয়ে হোক না কেন, আল্লাহর কোরআনের শক্তির কাছে এগুলি কিছুই না। হুম, আল্লাহ বলছেন না, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। ওরা যাই করুক, অনেক সাধনা করে ওরা একটা জিন বশ করে, ওই জিন দিয়ে ওরা কাজ করায় আর মানুষের সামনে দয়াল বাবা সাজে। আর আমাদের তো ওইগুলি লাগে না। আমরা কোরআনে আয়াত পড়ে যদি ডাক দেই, একশো দুইশো নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ জিন, কোটি কোটি জিন চলে আসে আমাদের কাছে। আমরা যদি এরকম বলি, হ্যাঁ, তাও কারা আসে? ভালো জিন আসে, কোনো খারাপ জিন আসে না। তো খারাপদের জন্য তো শেষ পরিণতি খুবই খারাপ হবে, ভালোদের জন্য উত্তম পরিণতি হবে। হুদাল লিল মুত্তাকিন, হুম, ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন। মুত্তাকি যারা, আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য শুভ পরিণাম, অর্থাৎ সবচেয়ে ভালো জিনিসটা তারাই পাবে। যাই হোক বন্ধুগণ, আপনারা আমার ভিডিওটি দেখার তো কিছু নাই, শুনলেন, আর এই ভেবে ছাড়া আমি অন্যভাবে দিতে পারতেছি না। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আমি একটা লোক নিয়োগ দিব যে আমার এই ভিডিওগুলি সুন্দর করে এডিট করে সুন্দর করে পোস্ট করবে। তো এইভাবেই চলতেছি, দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা যারা ভিডিওগুলি দেখেন আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে গেলে ওখানে কিছু ভিডিও লোড করলে সকল মানুষের, অনেক মানুষের উপকার হবে। তা আমাদের থেকে জিন, জাদু, বদনজর, বান মারা, তারপরে কুফরি কালাম করা, তাবিজ করা, এই সমস্ত রোগীদের চিকিৎসা নিতে পারবেন খুবই সহজ শর্তে, খুবই সহজভাবে। হ্যাঁ, তারপরেও যদি কেউ আসেন যে একটা গ্যারান্টি দিতে হবে, তাহলে তাদের জন্য আমরা আল্লাহকে হাজির নাজির রেখে আল্লাহর উপর ভরসা করে একটা গ্যারান্টি দেই এবং মজবুতভাবে একটা গ্যারান্টি তাদেরকে দেই। আর সবচেয়ে বড় কথা হলো, আমি যদি কোনো রোগীর কাছ থেকে টাকা নেই, মনে করেন যে তুলনামূলক একটু বেশি টাকা নেই, যেটা অন্যান্য ফকির কবিরাজরা এইভাবে নেয় না, তারা নেবে দুইশো, তিনশো, পাঁচশো, সেখানে আমি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা নেই, দশ হাজার নেই। রোগীর অবস্থা বুঝে, রোগীর সমস্যা বুঝে আমরা এটা নির্ধারণ করি, ঠিক আছে। এখন ফকির কবিরাজ তো একজন ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন দেখানোর পরে আমার কাছে আসে। যখন আমি বলি যে এত টাকা লাগবে, তখন বলা যায় সব টাকা শেষ, এখন আর কোনো টাকা নেই, কিছুই দিতে পারবো না, আপনি চিকিৎসা দেন, সুস্থ হলে টাকা দেবো। একটা এটা একটা শর্তে ফাসেদ, শর্তে বাতিল। এরকম বাতিল শর্তের রোগীদের আমরা চিকিৎসা দিই না। আমার কথা হলো যে আপনি যতটুকু পারেন দিবেন, না পারলে না দিবেন, কিন্তু পা দেওয়ার তৌফিক আছে দিবেন না, এখানে এসে কাঙ্গাল সাজবেন, ফকিন্নি সাজবেন, এটা হবে না। আমরা কোনো গরিব লোক চিকিৎসার জন্য আসলে তাকে বা নিষেধ করি না বা তাকে ফিরিয়ে দিই না। ফিরে যায় শুধু বড় লোকরা। যখন নাকি টাকার কথা বলি তখন তাদের এটা এটা লাগিয়ে যায় যে এতগুলি টাকা দিব, এত দেখাইলাম, বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন কবিরাজ দেখাইলাম, কিছু হইলো না, উনি হুজুর হইয়া কী করবে। যাই হোক, তো টাকা একটু বেশি নিলেও ওই রোগীর পূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত দায়িত্বটা নিয়ে নিই। আপনার রোগী সুস্থ হওয়া পর্যন্ত আমার দায়িত্বে থাকবে। এই জিন এবং জাদুর ব্যাপারে অন্য কোনো কবিরাজ, ফকির, হুজুর কাউকেই দেখাইতে হবে না, সমস্ত দায়িত্বটা আমি নিয়ে নিই। এতে এক মাস লাগুক, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বা এক বছর লাগুক, ওই যে আমাকে যে বড় ধরনের একটা টাকা দিচ্ছে ওইটাই আমার চিকিৎসার জন্য যথেষ্ট এবং দায়িত্ব নিয়ে থাকি। এরপর আছে একটা রোগী ভালো হয়ে গেছে, সে তার এখন একটা দায়িত্ব আমার কাছে নাই, পরবর্তীতে একটু সমস্যা হয়েছে, সে আসবে, এসে আমার যে নির্ধারিত ফি আছে দুইশো দশ টাকা হাজিরা দেখার, ওই দুইশো দশ টাকা হাজিরা দিবে, আমি তার সমস্যাগুলি দেখব, যদি কোনো সমস্যা পাই ওই দুইশো দশ টাকার মধ্যে এটা সেরে দেবো। আবার নতুন করে বলবো না যে আপনি আবার দুই হাজার দেন, পাঁচ হাজার দেন, এরকম না। একটা বাড়ি বন্ধ দেই, অনেক সময় খুব কঠিন তান্ত্রিক জিনটা বাড়িটা কেটে ফেলে, বন্ধটা কেটে ফেলে। আমাদের কাছে রোগী এসে তখন বলে আমার আবার আগের মতো লাগতেছে। তো যখন দেখি যে বাড়িটা বন্ধ কেটে ফেলছে, তখন আবার আমরা আমাদের নিজ জিম্মায় ওই বাড়িটা আবার পুনরায় বন্ধন করে দিই। আর আমাদের বাড়ি বন্ধন এত মজবুত যে সাধারণত জিন কেন, তান্ত্রিক জিন কেন, জিনদের বাচ্চারাও ইনশাল্লাহ কাটতে পারে না। আর ফকির কবিরা, ওদের তো ফকির কবিরাজের তো কোরআনই নাই, ওদের তো কোনো হাতিয়ারই নাই। ওরা বাড়ি বন্ধ দেয় কি দেয় আর বাড়ি বন্ধ করে কি দিয়া। কয়েকদিন জিন সেট করে রাখে চারপাশে, এরপরে জিনের মতো জিন চলে যায়, রোগী আবার অসুস্থ হয়ে যায়। যাই হোক, মজবুত বাড়ি বন্ধ আমরা দিয়ে থাকি, দোকানপাট বন্ধ দিয়ে থাকি, যত রকমের বন্দিশ আছে বন্দিশ কাটায় দিই, ব্যবসায় বন্দিশ, বিদেশে যাওয়া বন্দিশ, বিবাহ হয় না বিবাহে বন্দিশ, হ্যাঁ এরকম যত রকমের সমস্যা আছে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস দিয়ে আমরা ফাইন্ড আউট করে তার সমাধান দিয়ে থাকি। সুস্থ করার মালিক আল্লাহ, শেফা দেওয়ার মালিক আল্লাহ, ফলাফল দেওয়ার মালিক একমাত্র শুধুমাত্র কেবলমাত্রই আল্লাহ। আমরা তার নগণ্য বান্দা বান্দি চেষ্টা করে থাকি, আর ফলাফল দেন আল্লাহ পাক। যাই হোক, ইমান আকীদা ঠিক রাখতে হবে। আমরা আখিরাতকে সামনে রেখে কাজ করি, আখিরাত বিসর্জন দিয়ে কোনোই কাজ করি না, করবো না ইনশাআল্লাহ। কারণ মৃত্যু তো অবধারিত, মাটির নিচে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, হাসরের মাঠে উঠতে হবে। হাসরের মাঠে যদি আমি দুই নম্বর হয়ে উঠি, সেটি হলো আমার জন্য সবচেয়ে লজ্জাকর এবং সেটি হলো সবচেয়ে বেশি ঠকে যাওয়ার দিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। যারা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা তো লেখাই থাকবে, তারপরও ঠিকানা বলে দিচ্ছি। সদরপুর আসবেন সবাই। সদরপুরে একটা ব্র্যাক অফিস আছে, যেটা সারা বাংলাদেশে প্রত্যেক